আমি প্রথম ভোট দেবো এবার। আমি এর আগে ভোট দেওয়ার সুযোগ হয়নি। বিএনপি আসুক, যেই আসুক না কেন, সেটা যেন সুষ্ঠু হোক। দেশের অবস্থা আসলে বলতে গেলে সত্যি এখন দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে। নির্বাচন নিয়ে ভাবনা বলতে অবশ্যই এটাই চাই যেন সুষ্ঠু একটা নির্বাচন হোক। এখন ডাকসুতে যেমন দেখা গিয়েছে যে শিবির জিতেছে আর কি, তো এক্ষেত্রে আমি বলবো মানে শিবির আসুক, জামাত আসুক বা বিএনপি আসুক, যেই আসুক না কেন, সেটা যেন সুষ্ঠু হোক। আর আমরা সবাই যেন সেটা মেনে নিতে পারি। মানে শুধু সবসময় সমালোচনাই করব এরকম না হয়ে আমরা যেন পজিটিভ কিছু হলে আমরা যেন সেটা মেনে নিতে পারি। অবশ্যই যাব আমি ভোট দিতে। আর আমার মনে হয় যে ভোটার এরকম নাগরিকদের, মানে যাদের আঠারো প্লাস হয়ে গেছে, যারা ভোট দিতে পারবে, তাদের অবশ্যই ভোট দিতে যাওয়া উচিত। কেন যাবে না? না, আমি প্রথম ভোট দেবো এবার। আমি এর আগে ভোট দেওয়ার সুযোগ হয়নি, কারণ আমার এজ ছিল না। তো এবার আমি এক্সাইটেড যে আমি ভোট দিতে যাব। ডাকসু তো আমার প্রথম ভোট ছিল, আর সামনে দেশের যে নির্বাচন আসছে সেখানে আমার প্রথম ভোট। তো আমি চাইবো আমার প্রথম ভোটের যেন সুষ্ঠু ফলাফল আসুক, যেন সঠিক কিছু হোক। তারা অবশ্যই পুরোপুরি প্রস্তুত নয়, কারণ আমাদের যে একটা কি বলে গণজাগরণ যেটা হলো, যেটা নতুন সূচনা হলো, এরপর আমরা যেমনটা আশা করেছিলাম আমরা কিন্তু ঠিক তেমনটা দেখতে পাচ্ছি না। এখন দেখা যাচ্ছে আগের থেকেও আরও অনেক, যেটাকে কি বলে দুর্নীতি হোক বা খুন খারাপি হোক বা যাই হোক, এই কাজগুলো আরও বেড়ে গেছে আগে থেকে অনেক বেশি। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে সরকার আগে এইগুলো ক্লিয়ার করুক, এগুলো সুষ্ঠুভাবে তদন্ত করুক, একটা মানে তারা প্রুফ করুক যে they can, মানে তারা যে পারবে আসলেই, তারা যে প্রস্তুত, আমরা যে তাদেরকে ভোটটা দিব সেটা তারা সেই স্থানটা করে নেক। মানে তারা বললেই তো হয়ে গেল না যে আমরা প্রস্তুত, সেটা আমাদের জনগণের দেখতে হবে, আমাদের মাঝে ওই বিশ্বাসটা আসতে হবে যে তারা আসলেই প্রস্তুত। আমি আমি এক কথায় বললে বলবো সব দিক গুলোতেই, মানে সব দিকেই সরকারের আরও নজর দেওয়া উচিত। দেশের অবস্থা আসলে বলতে গেলে সত্যি এখন দিন দিন অনেক খারাপ হয়ে যাচ্ছে। মানে সোশ্যাল মিডিয়া হোক, রিয়েল হোক, যেখানেই হোক, দেখা যাচ্ছে মানে অনেক ধরনের যে আগে তো ছিল, এখন অবস্থা আরও খারাপ হয়ে যাচ্ছে, যেটা হওয়ার কিন্তু উচিত না। আমরা কিন্তু এর জন্যই একটা নতুন সূচনা করার ট্রাই করেছিলাম বা করেছিলাম, যেটাকে মানে পাঁচই আগস্টের পর, যেটা আমাদের এক্সপেকটেশন ছিল না, এসব জিনিসপত্র এখন হচ্ছে। তো আমি এটাই প্রত্যাশা যেন এগুলো সব ঠিক হয়ে যাক, অ্যান্ড আমরা যেমন একটা সুস্থ পরিবেশ, সুস্থ দেশের জন্য যে যে আন্দোলন সংগ্রামটা করেছিলাম সেটা যেন আমরা ফিরে পাই। আমাদের এই পাঁচ আগস্ট বা জুলাই যেন বৃথা না যায়। আসলে এখানে অনেক ধরনের কথা আছে। কেউ বলছে দেশে সরকার নেই দেখে দেশের এই অবস্থা, আবার কেউ বলছে সরকার আসলে অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তো আমার মনে হয় যে পরে হোক বা আগে হোক, যেটাই হোক, সরকারের আগে মানে এটা বোঝানো উচিত যে মানে তারা আসলে আসলে কিছু একটা হবে বা তারা আছে, এই আশ্বাসটা জনগণের মাঝে দেওয়া উচিত। তারপরেই নির্বাচন যখনই হোক দেখা যায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।